ভিডিও করা বা ছবি তোলা সবারই মোটামুটি পছন্দ, কিন্তু যখন আমি প্রফেশনাল মোড ফেসবুকে অন করলাম তখন বুঝতে পেরেছি আর কি কত ধানে কত চাল। কি আর করা, চেষ্টা যখন করছি দেখি কত দূরে যাওয়া যায়। প্রথমত ফেসবুকে ভিডিও তৈরি খুবই কঠিন কাজ। সবাই বা আমি যতটা সহজ ভেবেছিলাম সহজ অতটা না। যাই হোক, এত এত কপিরাইট খেয়ে অনেক ভিডিও ডিলিট করেছি, অনেক। এখন বাধ্য হয়ে ভয়েস দিচ্ছি। এই ভয়েস দেওয়াটাও এতটা সহজ কাজ না আমার জন্য। ভয়েস দেওয়ার সাহস জোগানো অনেক কঠিন। নতুন নতুন ভয়েস দিচ্ছি, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন বলে আশা করি। আজকে সারাদিন বৃষ্টি ছিল। বৃষ্টির দিনে কেন জানি একটু ভারী খাবার খেতে ইচ্ছা করলো, তাই আজ রান্না করলাম। সাথে বগুড়ার বিখ্যাত দই ছিল। আলহামদুলিল্লাহ সব কিছুই মজা হয়েছে। যারা এই অবধি আমাকে সহ্য করেছেন সবাইকে ধন্যবাদ।